বেশ কিছুদিন ধরেই ঘোষণা দিয়ে রেখেছেন নির্মাতা হিমু আকরাম, তিনি নির্মাণ করতে যাচ্ছেন তার প্রথম সিনেমা আলতাবানু জ্যোৎস্না দেখিনি। তিন সময়ের গল্পকে ঘিরে নির্মিত হতে যাচ্ছে এই ডার্ক থ্রিলার সিনেমা। আগেই জানা গেছে এতে অভিনয় করছেন ওপার বাংলার অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। আরও জানা গিয়েছিল দেখা যাবে দেশের তারকা শরীফুল রাজকে। এবার জানা গেল শরীফুল রাজের সঙ্গে জুটি বাঁধছেন অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। ইতিমধ্যেই তাদের তিনজনকে সিনেমাটিতে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ করা হয়েছে বলে জানা গেছে। নতুন এই সিনেমায় যুক্ত হওয়া নিয়ে দারুণ উচ্ছ্বসিত ভাবনা। তিনি বলেন, চরিত্রটা পছন্দ হয়েছে, আর ডিরেক্টর খুব করে চেয়েছেন আমি যাতে কাজটা করি। যখন কোনো ডিরেক্টর আমাকে এভাবে চান কোন চরিত্রে, সেটা যা আমার জন্য সম্মানের। তিনি আরও যুক্ত করে বলেন, স্বস্তিকা মুখার্জি আমার পছন্দের অভিনেতা এবং রাজও, তাদের সাথে কাজের জন্য মুখিয়ে আছি। এদিকে পরিচালক হিমু আকরাম সিনেমাটি নিয়ে গণমাধ্যমকে বলেন, অনেক দিন ধরেই সিনেমাটির পরিকল্পনা করছিলাম। এটা একটা ডার্ক থ্রিলার গল্প, যেখানে তিনটা সময়কে ধারণ করে নির্মিত হবে। পুরান ঢাকা থেকে শুরু করে গল্পটা যাবে সৈয়দপুর রেল জংশনে এবং অষ্টগ্রামের হাওরে গিয়ে এর গল্প শেষ হবে। যেহেতু তিনটা সময়কে দেখানো হবে, সে অনুযায়ী গল্পের হিরোর লুকেরও বেশ কিছু পরিবর্তনের ব্যাপার আছে। সেজন্য এরকম গল্পের সঙ্গে যায় এরকম কাউকে খুঁজছিলাম প্রায় আট মাস ধরে। অবশেষে শরীফুল রাজকে পেলাম। তিনজনের সঙ্গেই সাইনিং শেষ। আমাদের সব রকমের প্রস্তুতি শেষ। শুটিং শুরু করার জন্য একদম প্রস্তুত আমরা। জানা গেছে সেপ্টেম্বর এই সিনেমাটির শুটিং শুরুর পরিকল্পনা করেছেন নির্মাতা। সিনেমাটিতে আরও অভিনয় করবেন মামুনুর রশিদ, আরফান মৃধা শিবলু, ইলোরা গহর, মুকিত জাকারিয়া প্রমুখ।